আপনার বাবা মারা গেলে আপনার থেকে কেমন লাগবে? আমার বাবা মারা গেলে আমার থেকে কেমন লাগবে? একজন সন্তানের বাবা মারা গেলে তার থেকে কেমন লাগে বলেন? যে বাবার কারণে সন্তান পৃথিবীর আলো দেখছে, আজকে সেই বাবা সেই বাবা মারা গেছে। একদিন এক রাত লাশটা পড়ে আছে, জানাজা দেওয়া হয়নি, সেই লাশটার পেট ফুলে গেছে, কিন্তু সন্তান বাবার জানাজা দেয়নি। কারণটা কি জানেন? কারণটা হলো সম্পত্তি, জায়গা জমি, টাকা পয়সা, টাকা পয়সা ভাগ করতেছে, কিন্তু বাবার লাশ জানাজা দিতেছে না। এটা হলো বাস্তব পরিস্থিতি। শুধু শব্দই একটাই, আমার, আমার, আমার।
ব্যাংকার ফিরোজ ভূঁইয়া মারা গেছেন শুক্রবার সন্ধ্যায়। চব্বিশ ঘন্টা পর শনিবার সন্ধ্যায়ও বাড়ির নিচতলায় পড়েছিল তার মরদেহ। বাড়ি জুড়ে ছিল না কোনো শোকের আবহ, মৃতের পাশে ছিল না কোনো স্বজনের উপস্থিতি, যেন নিজ বাড়িতেই অজ্ঞাত লাশ ফিরোজ ভূঁইয়া। নিচতলায় যখন তার নিথর মরদেহ, বাড়ির ওপরের তলায় চলছিল সম্পত্তি নিয়ে দুই সন্তানের কাড়াকাড়ি। সালিশে বসেছে এলাকাবাসী।
একটা ভ্যান গাড়িতে নিয়ে আসছে। মানে আমি দেখছিলাম সকালে একরকম, আর এখন পেটটা আস্তে আস্তে ফুলে যেতেছে, এই কারণে।
পাটপার চিটার, ও বাবারে চিকিৎসা করে না, কষ্ট দিছে। সম্পদ ওনার সম্পদ, ওনার না খায়া চিকিৎসার অভাবে মারা গেছে এখানে।
যে ছেলে নাকি বাবার মৃত্যুতে জানাজায় শরিক হয় নাই, আর বড় ছেলের সয় সম্পত্তি যা আছে আর কি বাবার নব্বই লক্ষ টাকা, তারপর বাড়ি সব উনি লেখে নিয়েছে। এটা স্বাভাবিক মূর্ত বলা যায় না, ওনাকে মেরে ফেলানো হয়েছে।
বাবার লাশ তো পড়ে আছে। তো এটা তো আসলে আমি মনে করি একটা সামাজিক অবক্ষয়।
এই সয় সম্পত্তি, জায়গা, এই জায়গার মালিককে আমি, এই জমির মালিককে আমি, আমি আমি করতে করতেই প্রজন্মর পর প্রজন্ম শেষ। আমি মনে করি যে একটা মানুষ মারা গেলে যে দুনিয়ার মধ্যে যত সয় সম্পত্তি, টাকা পয়সা রাখা যায়, এগুলো কি কিছু নিতে পারে? কোনো কিছু নিতে পারে না। এই যে আমি আমার আমার করতেছি, সময়কে দিনের পর দিন ব্যয় করতেছি কার পিছে? শুধু টাকার পিছে, অর্থের পিছে, সম্পত্তির পিছে। কিন্তু এই টাকা, এই সম্পত্তি, এই টাকা পয়সা সম্পত্তি আমি কি করব? সেটাই কবর নিতে পারবো? কবর নিতে পারবো না। এই সেই বাবা, যে বাবা তার সন্তানকে ছোট থেকে মানুষ করে উঠাইছে, ছোট থেকে মানুষ করছে, সয় সম্পত্তি করছে, কার জন্য? নিজের জন্য করছে না, সন্তানের জন্য করছে। আজকে সেই বাবাই মারা গেছে, বিনিময়ে কি তার লাশটাও কবর নিতেছে না। আমরা কথায় কথায় বলি যে একটা মানুষ মারা গেলে তার জন্য সাড়ে তিন হাত জায়গায় বরাদ্দ। আমি মনে করি যে এটা ভুল। সাড়ে তিন হাত জায়গা কখনো বরাদ্দ থাকে না। সেই কবরটা যখন দশ থেকে বিশ, বিশ থেকে পঁচিশ, ত্রিশ বছর হয়, তখন সেই কবরের আর আবার পুনরায় কবর দেওয়া হয়। কিন্তু সেই জায়গাটার মালিকও আপনি হতে পারলেন না। আমি আজকে এই আমার বাবার সম্পত্তি আমি ভোগ করব, আমি মারা যাব, আমার সন্তান ভোগ করবে, আমার সন্তান মারা যাবে, প্রজন্ম পর প্রজন্মর পর এক প্রজন্মের পর আরেক প্রজন্ম আসবে। এইভাবে আমার আমার শব্দের মধ্যেই থাকবে, কিন্তু আমার কোনো কিছুই থাকবে না।
তাই প্রিয় দর্শক, এই যে বাবার করুণ কাহিনীটা দেখে আসলে নিজের থেকে এত পরিমাণ কষ্ট লাগছে, সেই বাবাটা তো আমার না, কিন্তু কষ্ট আমার। এই নিউজটা দেখার পরে আমার যে পরিমাণ কষ্ট লাগলো, যে যে বাবার কারণে সন্তান পৃথিবীর আলো দেখছে, যে বাবার কারণে সন্তান এই দুনিয়ার আলো দেখছে, যে বাবার কারণে সন্তানগুলো বেঁচে আছে, যে বাবার কারণে আজকে সন্তান বড় হয়েছে, যে বাবার কারণে সন্তান উচ্চ শিক্ষিত হয়েছে, আজকে সেই বাবার কি এত একটু মূল্য নাই? আজকে সেই বাবার কি একটু মূল্য নাই? সেই বাবা কষ্ট করে সন্তানের জন্য বাড়ি গাড়ি সবকিছু করছে, আজকে বিনিময়ে সে বাবা কি পেয়েছে? কি পেয়েছে সেই বাবা? সেই বাবা যদি মারা না গিয়ে বেঁচে থাকতো, বেঁচে থেকে এই অবস্থাটা দেখতো, সেই বাবা কখনো কখনো তার সন্তানের জন্য সম্পত্তি টাকা পয়সা রেখে যেত না, সে তার পরকালের চিন্তাই করত। সেই সম্পত্তি কতদিনের ভাই? সেই সম্পত্তিটা কতদিনের? চিরস্থায়ী না অস্থায়ী? যে সম্পত্তির জন্য আজকে মারামারি করতেছেন, এই দুনিয়ার জমিনে একটু ভালো থাকার জন্য যত কাজ করতেছেন, এগুলো কি চিরস্থায়ী না অস্থায়ী? একটা বার চিন্তা করুন, সেটা হলো অস্থায়ী। এই অস্থায়ী পৃথিবী, যেমন আপনার বয়স যদি পঞ্চাশ হয়, কত বছর বাঁচবেন? কত কত বছর বাঁচবেন? কত কাল খাবেন? কত কাল টাকা ইনকাম করবেন? কি করবেন এই সয় সম্পত্তি? নিজে খেয়েও যেতে পারবেন না, নিয়েও যেতে পারবেন না। অর্থাৎ আপনি রেখে যাবেন, পরবর্তী আপনার প্রজন্ম এসে আপনার মতো ঝগড়া করবে। আপনি যেমন করবেন ঠিক আপনার সন্তান আপনার সাথে তেমনই করবে। কি মনে করেন আপনার প্রজন্ম ভালো হবে? আপনার প্রজন্ম এটি এর চেয়ে খারাপ হবে। তাই প্রিয় দর্শক, আসলে কথাগুলো নিজের মনে করে বলছি যে অনেক মনটার মধ্যে অনেক কষ্ট লাগছে, যাই এই জন্য নিজের কি বলবো যে এত পরিমাণ আমার কষ্ট লাগতেছে যে বাবা কোনো কথা আসতেছে না। যাক প্রিয় দর্শক, এরকম নিউজ যারা দেখতেছেন, আসলে জানি সবাই যাদের এখনো বর্তমানে বাবা বেঁচে আছে, বাবাকে সম্মান করুন, মা বাবাকে ভালোবাসুন। যাক প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, আর ভালো লাগলে এনইবিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।